নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বিচে কলার একটা মজাদার রেসিপি। আপনারা অনেকেই বিচে কলা খেতে পছন্দ করেন না, কিন্তু এইভাবে এই মশলা দিয়ে বানালে স্বাদ দারুণ হয়। প্রথমে আমি এই রান্নাটা করার জন্য পাঁচটা বিচে কলা নিয়ে নিয়েছি। প্রথমে এগুলো ছাল ভালো করে ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে জলের মধ্যে ফেলে দেবো, যাতে কষটা বেরিয়ে যায়। তারপরে একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। আগে থেকে কেটে রাখা কলাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কড়াইতে দেওয়া জলের মধ্যে দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নামিয়ে নেব। তারপরে এই রান্নাটা করার জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সির বাটিতে দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, অল্প একটু ধনে জিরে আর এক চামচ কালো সর্ষে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে বিচে কলাগুলো আগে থেকে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। ওগুলো একটা একটা করে সব বীজগুলো ছাড়িয়ে ফেলে দেব, কারণ নরম হলে বীজ থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু একটু শক্ত হয়ে গেছে এই বীজগুলো থাকলে তরকারিটা একদম তেতো হয়ে যাবে। তাই সবগুলো বীজ আমি এইভাবে ছাড়িয়ে নেব। সবগুলো কলা এইভাবে ছাড়ানো হয়ে গেলে একটা কড়াইতে গ্যাসের মধ্যে বসিয়ে ওতে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। ওর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখানো কিছু ছোট চিংড়ি দিয়ে হালকা ভেজে চিংড়ি মাছগুলো তুলে নেব। তারপরে চিংড়ি মাছগুলো নামিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা পাঁচ ফোড়ন আর আগে থেকে একটা ছোটো সাইজের পেঁয়াজ ভালো করে কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে এলে আগে থেকে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম ওটা দু চামচ মতো দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে আগে থেকে ছাড়ানো কলাগুলোও দিয়ে দেব। আর ওর উপরে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে দু তিন মিনিট ধরে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব সামান্য জল। এখানে বেশি জল দেওয়ার দরকার নেই, কলাগুলো আগে থেকে সেদ্ধ হয়ে আছে, তাই সামান্য পরিমাণ জল দিয়ে দেব। যখন ঝোলটা ফুটে আসবে গ্যাসের আঁচটা কমিয়ে চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ঝোলটা টেনে এলে গা মাখা হয়ে গেলে উপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। দিয়ে নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে আমাদের ঘরোয়াভাবে বানানো বিচে কলার চিংড়ি মাছ দিয়ে ঝাল। আপনারাও এইভাবে আমি যেভাবে বানিয়েছি যা যা মশলা দিয়ে একবার বানিয়ে দেখবেন, ছোট বড় সবারই পছন্দ হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।